আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। তো আজকে আমার সাথে কি ঘটলো সকালবেলা ভিডিওটা দেখতে থাকো, জানতে পারবে। তো এখানে চিংড়ি মাছ বেছে তারপরে রান্নাটা সুন্দর মতো গুছিয়ে কাটা বাছা করে তারপরে রাইস কুকারে বেগুন ভেজে নিচ্ছি। এখন বাদাম পেঁয়াজ ভেজে নিলাম, তারপরে চিংড়ি মাছ আর আলু ভেজে নিচ্ছি। তো আমার সব কিছু ভাজা টাজা হয়ে গেছে, এখন সুন্দর মতো রেডি করে নিয়েছি। এখন রান্নাটা বসিয়ে দিব। তো চুলায় আমি একটু তেল আর ঘি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ মরিচ। এখন দিয়ে দিব একটু আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম এখানে হলুদ মরিচ ধনিয়ার ফাঁকি বিরিয়ানির মশলা দিয়ে কষিয়ে তারপরে একটু টমেটোও দিয়ে দিলাম। এখন ভালো মতো একটু নাড়াচাড়া করে কষিয়ে নিব। নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি এখন একটু টক দই আর চিনি। তারপর কষানোর ভিতরে দিয়ে দিলাম একটু মিলমিটার দুধ। তোমরা চাইলে গুঁড়া দুধও গোলায় দিতে পারো। তো আমি কিন্তু আজকে ভাতের চাল দিয়ে চিংড়ি বিরিয়ানি রান্না করব। তো দেখো চিংড়ি মাছ আর আলু ভাজাটা দিয়ে এখন একটু কষিয়ে নিচ্ছি। সুন্দর মতো কষানো হয়ে গেছে সব মশলাটা। এখন দিয়ে দিলাম চাল, তো ভাতের চালটাই দিয়ে দিলাম। তো আজকে আমার সাথে কি ঘটছে ভাইয়ারা আপুরা জানো? মানে সকালবেলা তোমাদের ভাইয়া চারটা বাজে যায় কাজে, তো উনি যাওয়ার পরে আমি ফজরের নামাজ পড়ে তারপরে একটু শুয়ে পড়ছিলাম, আমার তেমন একটু ভালো লাগতেছিল না। তো ঘুমায় গেছি, উইঠা দেখি ঠান্ডা পাইছি তো ঘুমায় গেছি। উইঠা দেখি আটটা বাজে। তো দেখলাম চুলাটা ধরায় গ্যাস আছে, তো আমি বললাম গ্যাস যেহেতু আছে তো ডাউল ভাতটা বসিয়ে দিই। দিয়ে তারপরে চিংড়ি মাছটা ভাজতে বসলাম, আর দেখি গ্যাস একদম বন্ধ হয়ে গেছে। ডালটা কোনো রকম সিদ্ধ হয়েছে, ভাতের পানি তো মোটেও গরম হয় নাই এই অবস্থা। তারপরে আমি কি করলাম, রান্নাটা গুছায়া এখন রাইস কুকারে রান্না করতে ঘরে আসছি। আইসা তোমার ভাইয়ারা ফোন দিলাম যে কি রান্না করব। তো বলতাছে কি রান্না করবা? তো আমি বললাম কি গ্যাস তো বন্ধ হয়ে গেছে, তো চিংড়ি বিরিয়ানি রান্না করে নেই। আমি কখনো ভাতের চাল দিয়ে চিংড়ি বিরিয়ানি রান্না করিনি, এই ফার্স্ট রান্না করলাম। তো আমার সাথে যে এটা আজকে ঘটলো। তারপরে আমি কিন্তু রাইস কুকারে একদমই রান্না পছন্দ করি না। তারপরে আমি সুন্দর মতো রাইস কুকারে রান্নাটা বসিয়ে দিলাম, দিয়ে ঘর ঝাড় দিয়েছি, বিছনাদারি সুন্দর মতো গোছগাছ করে থালা বাসন ধুয়ে টুয়ে রান্নাটা শেষ করে এই যে এখন ঘরগুলো মুছে নিচ্ছি।
তো চিংড়ি বিরিয়ানি যে রান্না করেছি, রান্নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো চিংড়ি বিরিয়ানি যদি তোমরা ভাতের চাল না দিয়ে পোলাওর চাল বা আতপ বাসমতি চাল দিয়ে করো তাহলে অনেক বেশি খেতে মজা হয়। তো ভাতের চাল দিয়ে আমি আজকে ফার্স্ট রান্না করলাম, মাশাআল্লাহ অনেক বেশি মজা লাগছে, খারাপ লাগে নাই তেমনও। তারপরে রান্না বান্না শেষ, গা গোসল দিয়ে নামাজ কালাম পরে তারপরে যে বাচ্চাদেরকে নিয়ে এখন খেয়ে নিব, এক প্লেটেই নিয়েছি। আল্লাহ হাফেজ।